নমস্কার বন্ধুরা, মা কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আরও একটি ছোট্ট রেসিপি নিয়ে চলে এসেছি, ফুলকপি ভাজা, পাঁপড় আর হচ্ছে খিচুড়ি। তো ভিডিওটা শুরু করার আগে কি কি লাগবে সেটাই বলে নিই। এখানে নিয়ে নিয়েছি ঘরে যা সবজি ছিল তাই নিয়ে নিয়েছি। একটা বেগুন, বেগুনটাকে লম্বা করে কেটে নিয়েছি, শিমগুলোকে ভালো করে সারিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি চাল, যতটা চাল ছিল তার তিন গুণ নেব হচ্ছে ডাল। এখানে ডাল বলতে মসুর মুগের ডাল এবং হচ্ছে তুহর বা অড়হরের ডাল ব্যবহার করেছি। প্রথমে চাল ডাল সব সবজিটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব, একটা প্লেটে রেখে দেব। এখানে আদা ব্যবহার করব পরিমাণ মতন, একদম অল্পই আদা লাগবে। আদার সঙ্গে একটু জিরেও পেস্ট করে নেব। এখানে বেগুন ভাজার জন্য তেল গরম করে নিয়েছি। এবার একটা একটা করে বেগুন ছেড়ে দেব। বেগুন ছাড়া হয়ে গেলে পরে এখানে দিয়ে দেবো হচ্ছে এ পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন হলুদ। হলুদ দিয়ে ভালো করে উল্টে পাল্টে বেগুনটাকে ভেজে নিতে হবে। বেগুনটাকে ভাজার সময় একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, বেগুনটা যেন পুড়ে না যায়। এখানে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট বেগুনটাকে ভেজে নিতে হবে, বাকিটা খিচুড়ি খিচুড়ির সঙ্গে রান্না হবে। বেগুন ভাজা হয়ে গেছে, এবার একটা একটা করে বেগুন ভাজাটাকে তুলে নেব। একদম হালকা ফ্রাই, মানে সেভেন্টি থেকে সিক্সটি পার্সেন্ট ভেজে নিয়েছি। বেগুনটা তোলা হয়ে গেলে পরে এখানে ব্যবহার করব হচ্ছে গোটা দারচিনি। মোটামুটি এক করের মতন দারচিনি নিয়ে নেব। দারচিনিটাকে ছোটো ছোটো পিস করে নেব, করে নিয়ে গরম তেলে ছেড়ে দেবো। দারচিনিটা একটু ভাজাভাজি হয়ে গেলে পরে এখানে দিয়ে দেবো হচ্ছে সাদা জিরে। ফোড়নে সাদা জিরে দিয়ে দিলাম। এবার হচ্ছে জিরেটা ভাজা হয়ে গেলে পরে এখানে যে আমি চাল ডালটা ধুয়ে রেখেছিলাম সেই চাল ডালটা ছেড়ে দেবো। চাল ডালটা ছেড়ে দেওয়ার সময় একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, চালটা যেহেতু ধুয়ে রাখা হয়েছিল, ডালটা ধুয়ে রাখা হয়েছিল, সেহেতু একটু জড়িয়ে যেত, তো সেটাকে হাত দিয়ে ভালো করে ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে। চাল ডাল সম্পূর্ণ দেওয়ার পরে ভালো করে একটু ভেজে নিতে হবে, মোটামুটি টোয়েন্টি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট ভাজা হয়ে গেলে পরে এখানে বেটে রাখা মশলা, আদা আর জিরের পেস্ট আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে জল ঢেলে দিতে হবে। এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন আর হলুদ। এখানে একবারেই জল ব্যবহার করা হবে, আর সম্বারাটা একবারেই দিয়েছিলাম, জিরে ফোড়নে যে সম্বারাটা ছিল সেটা একবারেই দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতন আইডিয়ার করে একটা জল দিয়ে দিতে হবে। দিয়ে নিয়ে হলুদ নুন দিয়ে ভালো করে ঢেকে দিতে হবে। প্রথমে আঁচটা একটু কম রাখতে হবে, তারপরে মাঝখানে একটু বাড়িয়ে দিয়ে আবার হচ্ছে কমিয়ে দিতে হবে। মোটামুটি দশ মিনিটের একটা প্রসেস রয়েছে, দশ মিনিট ধরে এটাকে রান্না করতে হবে এইভাবে ঢেকে ঢেকে। আমি এখানে সবজিগুলো সব দিয়ে দিয়েছি। সবজি বলতে এখানে শুধু আমি শিমটাকে কাঁচা রেখেছিলাম, শিমটাকে দেইনি সেইভাবে, পরে দিয়েছিলাম। শিমটা দিয়ে হলুদটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার এটাকে ঢেকে দিতে হবে। খিচুড়ি যারা ভালোবাসেন তাদেরকে বলবো এইভাবে রান্না করে দেখবেন, অনেক সুন্দর এবং সুস্বাদু একটা খিচুড়ি খেতে পারবেন, বা আশা করছি ভালো লাগবে।
এবার খিচুড়ির ঢাকনাটাকে দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। দেখছি এখন টকবক করে ফুটে উঠেছে খিচুড়িটা। এবার ঢাকনাটা সরিয়ে দেখতে হবে, হ্যাঁ খিচুড়ি মোটামুটি এইট্টি পার্সেন্টের উপরে হয়ে গেছে। এবার যে খিচুড়ির ওপরে যে জলটা ছিল সেই জলটা একটু তুলে নেব। এই জলটা তোলার একটাই কারণ রয়েছে, এখানে আমি হচ্ছে একটুখানি দুধ পাউডার ব্যবহার করব খিচুড়িতে, তাই জলটাকে একটু গরম জল তুলে নিলাম। খিচুড়িটা মোটামুটি হয়ে এসছে, এইট্টি পার্সেন্টের উপরে হয়ে গেছে খিচুড়িটা। এবার আমি এখানে দিয়ে দেবো বেগুন ভাজাগুলো, ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। বেগুন ভাজা দেওয়া হয়ে গেলে পরে এবার যে হচ্ছে খিচুড়ির থেকে যে জলটা তুলে রেখেছিলাম সেই জলটা মধ্যে একটুখানি দুধ পাউডার, এখানে দুধ পাউডারের পরিমাণটা ব্যবহার করবো হচ্ছে চা চামচের আড়াই চামচ, আড়াই চামচ দুধ পাউডার দিয়ে ভালো করে গুলিয়ে নেব এই গরম জলটার মধ্যে, মানে খিচুড়ির যে জলটা ছিল সেটার মধ্যে গুলিয়ে নেব। গুলিয়ে নেওয়ার পরে সেটাকে যেন দানা না থাকে সেই দিকটাতে লক্ষ্য রাখতে হবে। এবার গোলানো মোটামুটি হয়ে গেছে। এবার আমি এটাকে খিচুড়ির মধ্যে ঢেলে দেবো। এটার মধ্যে যেহেতু খিচুড়ি দেখতে একটু দানা দানা লাগছে, খিচুড়ির যে চালটা ছিল বা ভাতটা ছিল সেটা একটু উঠে গেছিলো জলের সঙ্গে। খিচুড়ি একদম টকবক করে ফুটছে। এবার হচ্ছে দুধ পাউডারটা দিয়ে দেবো। দুধ পাউডারটা দেওয়া হয়ে গেলে পরে এখানে দিয়ে দেবো হচ্ছে এক চামচের মতন ঘি। বাস, এখানে কোনো আর গরম মশলা বা ধনে পাতা এসব কোনো কিছুই ব্যবহার করব না। ঘি দেওয়ার পরে এটাকে একদম ঢেকে রাখবো। খিচুড়ি অলরেডি হয়ে গেছে। এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে রাখবো। ভেজে নিয়েছি আলু পাঁপড়। এবার ভাজবো হচ্ছে ফুলকপিটাকে। ফুলকপির রেসিপিটা আমি অন্য ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ভিডিওটা অনেকটা লম্বা হচ্ছে, সেই জন্য ভিডিওটা শেয়ার করছি না। অন্য কোনো সময় ফুলকপি ভাজার ভিডিওটা আমি শেয়ার করব যে কীভাবে। এখানে ফুলকপির মধ্যে আমি একটু মশলা ব্যবহার করেছি, একটুখানি আদা, রসুন আর হচ্ছে জিরে বাটা আর কাঁচা লঙ্কা আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে মেখে নিয়েছিলাম। মেখে নিয়ে এখানে একটুখানি অ্যারারুটও ব্যবহার করেছিলাম আর একটুখানি চালের গুঁড়ো, আচ্ছা এক চামচ এক চামচ করে এইভাবে একদম মরমরে করে ভেজে নিয়েছি ফুলকপির ভাজাটাকে। আশা করি সবার ভালো লাগবে। এভাবে রান্নাটা করে দেখবেন, খিচুড়ির সঙ্গে অনেক টেস্টফুল একটা খাবার। যারা আমার ভিডিও প্রথম দেখছেন তাদেরকে স্বাগতম জানাই, যারা আমার ভিডিও দৈনিক দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। অনেক অনেক ধন্যবাদ রইল MAA KITCHEN থেকে সবাইকে।